ফ্রি ফায়ার গেমের জন্য করল নিজের মাকে খুন। হ্যাঁ, সম্প্রদায় চীনে এ ঘটনা ঘটে। এখন প্রশ্ন হচ্ছে, গেমের জন্য কেনই বা করলো নিজের মাকে খুন? এটি জানতে হলে যেতে হবে এ গল্পে একটু পিছে। ছেলেটির নাম লিউ, বাবার নাম লিউ জ্যান, মায়ের নাম মেইলিং। তিনজন মিলেই একটি পরিবার। লিউয়ের বাবা মেইলিং বিদেশে কাজ করে, দেশে ফেরে কয়েক বছর পর। এ পরিবারের এ পর্যন্ত সবকিছু ঠিকই ছিল। লিউয়ের বাবা লিউকে চোদ্দ বছর বয়সে একটি আইফোন উপহার দেয়। লিউ সেই মোবাইলে ফ্রি ফায়ার গেম ডাউনলোড করে এবং গেম খেলতে শুরু করে। কয়েকদিনের ব্যবধানে লিউ গেমের নেশায় এতটাই ভূত হয় যে ঘুম থেকে উঠে গেম খেলতে শুরু করে। লিউ স্কুলেও যেত না, সারাদিন গেম খেলতো, কোনো কাজ করতো না।
এই জন্য লিউয়ের মা খুবই চিন্তিত হয়ে পড়ে এবং লিউয়ের বাবাকে ফোন করে। লিউয়ের বাবা পুরো ঘটনা শুনে বলে, লিউয়ের থেকে মোবাইলটি কেড়ে নাও। লিউয়ের মা রাত
এগারোটা তিরিশ মিনিটে লিউয়ের থেকে মোবাইলটি কেড়ে নিতে যায়। লিউ সেই সময় গেম খেলতেছিল। লিউয়ের মা লিউয়ের থেকে গেম খেলা অবস্থায় মোবাইলটি কেড়ে নেয়। লিউ রেগে যায় এবং তার মাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং লিউ লিউয়ের মা থেকে মোবাইলটি নিয়ে অন্য ঘরে গেম খেলতে শুরু করে। লিউয়ের মা রেগে যায় এবং অন্য ঘরে গিয়ে লিউয়ের থেকে মোবাইলটি কেড়ে নেয়। লিউ এবারকার রেগে যায় এবং ফল কাটা ছুরি দিয়ে লিউয়ের মাকে আরও পাতারি আক্রমণ করে এবং পেটে ছুরি দিয়ে আঘাত করে এবং লিউয়ের মা সেখানেই মারা যায়।